ওর একটিও কেস নেই যে পঞ্চায়েতের ফর্ম ফোরে আমি সই করেছি যে টাকা 500 টাকা নিয়ে, একটিও কেস নেই।
ডেথ সার্টিফিকেটে সইয়ের জন্য কাটমানি, কাঠগড়ায় ফরাক্কার বেওয়া ১ নম্বর পঞ্চায়েতের চিকিৎসক। এলাকারই বাসিন্দা সাদাকাত মির্জার বাবা গত কয়েকদিন আগেই মারা যান। মৃত বাবার ডেথ সার্টিফিকেটে সই করাতে গিয়েছিলেন সাদাকাত মির্জা। অভিযোগ, পঞ্চায়েতের চিকিৎসক তার থেকে ৫০০ টাকা চেয়েছেন। সাদাকাত বিষয়টি তৃণমূলের সোশ্যাল মিডিয়া কমিউনিটির রাজ্যের জেনারেল সেক্রেটারি মাকসাদ শেখকে জানান। এরপরে মাকসাদ শেখ ঘটনার তীব্র প্রতিবাদ করেন। ভাইরাল সেই ভিডিও, যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি সিএন।
আমার কাছে কালকে আমি গেছিলাম পঞ্চায়েতে আমার বাবার সার্টিফিকেট তুলতে, দিয়ে ওখানে গিয়ে একটা সার্টিফিকেটের জন্য আমার কাছ থেকে 500 টাকা নেয় ডাক্তারবাবু, পঞ্চায়েতের ডাক্তারবাবু। দিয়ে আমি 500 টাকা দিয়ে সেই সার্টিফিকেটটা সংগ্রহ করেছি।
সে সরকারি ডাক্তার নিজের চেম্বারে, উনি বলছেন যে আমি নিজের প্রাইভেট চেম্বার থেকে সার্টিফিকেটটা দিয়েছি। তো প্রাইভেট সার্টিফিকেট থেকে প্রাইভেট চেম্বার থেকে সার্টিফিকেটটা যদি দেন, তাহলে তিনি বাইরে থেকে দেবেন, তিনি তার ঘর থেকে দেবেন বা পঞ্চায়েতের বাইরে থেকে দেবেন। পঞ্চায়েত অফিসে বসে তিনি প্রাইভেটের কথা বলছেন, 500 টাকা এই ভাইটার কাছ থেকে নিয়েছে।
বিষয়টা জানতেন এবং বিডিওকেও জানিয়েছিলেন বলে দাবি বেওয়া ১ নম্বর পঞ্চায়েতের প্রধানের। বিডিও ও পঞ্চায়েত প্রধানের তরফে নিষেধ করা হলেও কথা শোনা হয়নি বলে অভিযোগ।
কিন্তু উনি এবার সার্টিফিকেট যেটা দিচ্ছে সেটা ধরেন 500 টাকা করে নিচ্ছে, কিন্তু আমি সত্যি জানি না, মানে আমার কাছ আমি দুটো এত নিরীহ গরিব করিয়েছিলাম, কিন্তু বলেছিল ওটা, তাও আমাকে দুটো করিয়ে দিয়েছিল, কিন্তু বলছে সব সময় তো আমি ফ্রিতে দিতে পারবো না ম্যাডাম। আমি মানাও করেছিলাম, বিডিও স্যারের সামনে কথাও বলেছিলাম।
তৃণমূলকে এক হাত নিয়েছে স্থানীয় বিজেপি নেতা।
আশ্চর্য হওয়ার তো কোনো ব্যাপার নেই, কারণ এটা আপনারা জানেন যে সারা পশ্চিমবাংলায় আজকে যে সরকার, তৃণমূল সরকার, এটা কাটমানির সরকার। কাটমানি ছাড়া তৃণমূল সরকারের কোনো রকম কোনো কাজ হয় না। তৃণমূল সরকারের এটাই হচ্ছে নীতি, এছাড়া অন্য কোনো নীতি নিয়ে ওরা চলে না।
পঞ্চায়েতের চিকিৎসকের থেকে সার্টিফিকেট নিতে গেলে কেন টাকা দেবে সাধারণ মানুষ? কোথায় পাবে তারা এত টাকা? মুর্শিদাবাদ থেকে শিবা সরকারের রিপোর্ট, calcutta news.